নমস্কার বন্ধুরা, আজকে আমি চিংড়ি মাছ দিয়ে বড়া করে দেখাবো। তো প্রথমে চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে বেছে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এর মধ্যে দিয়েছি বেসন, কালো জিরে, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, নুন, হলুদ, জিরে আর ধনে পাতা আর গরম মশলার গুঁড়ো। এবার সবগুলো মেখে নেব। বেসন দিয়ে সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার বড়াটা ভাজবো। তেল গরম হয়ে এসেছে। বিস্কুটের গুঁড়ো দিয়ে এ করে দিলাম। এইবার তেলে দেব। এরম করে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে সব একে একে ছেড়ে দেব তেলের মধ্যে। এইভাবে লাল লাল করে ভেজে নিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে।